কিভাবে এক দেশ বানালো এমন এক অস্ত্র যা পৃথিবীর সবচেয়ে বড় যুদ্ধজাহাজগুলোর আধিপত্যকে প্রশ্নবিদ্ধ করেছে? আজ আমরা যাব সেই প্রযুক্তির গভীরে, এর উৎস, কৌশল এবং সম্ভাব্য পরিণতি জানতে। 70 বছরেরও বেশি সময় ধরে সমুদ্রে একচ্ছত্র সম্রাট ছিল মার্কিন বিমান বাহিনীর রণতরী। এটি শুধু একটি যুদ্ধজাহাজ নয়, এটি 1 লক্ষ টন ওজনের এক ভাসমান দুর্গ, একটি ভাসমান শহর এবং মার্কিন শক্তির এক জীবন্ত প্রতীক। যেখানে এটি গেছে সেখানে ভূরাজনৈতিক সমীকরণ পাল্টে গেছে। একে ডোবানো ছিল প্রায় অকল্পনীয়, কিন্তু প্রতিটি রাজার রাজত্বেই একদিন শেষ হয়, আর সমুদ্রে সেই সম্রাটের জন্য এক নতুন যমদূত তৈরি হয়েছে। এটি কোনো জাহাজ নয়, কোনো সাবমেরিন নয়, এটি একটি missile বা মহাকাশ থেকে নেমে এসে এই ভাসমান দুর্গটিকে এক আঘাতেই সমুদ্রের তলায় পাঠিয়ে দেওয়ার জন্য ডিজাইন করা হয়েছে। এর নাম DF-21D এবং DF-26, চীনের ক্যারিয়ার কিলার। আজ আমরা সেই ভয়ঙ্কর অস্ত্রের গভীরে যাব। কিভাবে চীন এমন এক প্রযুক্তি তৈরি করলো যা মার্কিন নৌ আধিপত্যের ভিত্তিকে কাঁপিয়ে দিয়েছে? এটি কি সত্যিই অজেয়? আর যদি এই অস্ত্রের ব্যবহার হয় তবে তা কি তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা করবে? এই ভয়ঙ্কর অস্ত্রের জন্মের পেছনে লুকিয়ে আছে এক জাতীয় অপমানের গল্প। 1996 সাল, তাইওয়ান প্রণালীতে তীব্র উত্তেজনা। 1996 সাল, তাইওয়ান প্রণালীতে তীব্র উত্তেজনা। চীন তাইওয়ানকে ভয় দেখানোর জন্য missile পরীক্ষা চালাচ্ছিল। জবাবে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের দুটি বিমান বাহিনীর রণতরী ইন্ডিপেন্ডেন্স এবং নিমিৎজ তাইওয়ানের কাছে পাঠিয়ে দেয়। এই ঘটনাটি ছিল চীনের জন্য এক চরম জাতীয় লজ্জা। তারা বুঝতে পারে তাদের নিজেদের দোরগোড়ায় মার্কিন নৌবাহিনী যা খুশি তাই করতে পারে, আর তাদের কিছুই করার নেই। সেই অপমানের আগুন থেকেই জন্ম নেয় এক শীতল প্রতিশোধের প্রতিজ্ঞা। এমন অস্ত্র তৈরি করতে হবে যা আর কোনোদিন কোনো মার্কিন রণতরীতে আমাদের এত কাছে আসার সাহস দেবে না। সেই প্রতিজ্ঞারই ফসল হলো অ্যান্টিশিপ ব্যালিস্টিক মিসাইল এবং ASBM, এক কথায় ক্যারিয়ার কিলার। একটি চলমান বিমান বাহিনীর রণতরীকে 1000 মাইলেরও বেশি দূর থেকে আঘাত করা কোনো ছেলে খেলা নয়। এটি অনেকটা একটি চলন্ত বুলেটকে আরেকটি বুলেট দিয়ে আঘাত করার মতো। এর জন্য প্রয়োজন এক নির্ভুল এবং জটিল প্রক্রিয়া, যা কিলচেন নামে পরিচিত। এই ক্যারিয়ার কিলার মিসাইল শুধু একটি অস্ত্র নয়, এটি একটি সম্পূর্ণ রণকৌশল, যা A2/AD বা অ্যান্টি অ্যাক্সেস এরিয়া ডিনাইল নামে পরিচিত। এর সহজ অর্থ হলো একটি নিষিদ্ধ এলাকা বা নো-গো জোন তৈরি করা। এই মিসাইলগুলোর মাধ্যমে চীন তার উপকূল থেকে হাজার হাজার কিলোমিটার পর্যন্ত প্রশান্ত মহাসাগরের একটি বিশাল অংশকে এমন এক মৃত্যুফাঁদে পরিণত করেছে, যেখানে মার্কিন বিমান বাহিনী রণতরী প্রবেশ করলে তার ডোবার ঝুঁকি থাকবে। এর ফলে যদি কখনো তাইওয়ান বা দক্ষিণ চীন সাগর নিয়ে যুদ্ধ শুরু হয়, তবে মার্কিন রণতরীগুলোকে অনেক দূরে থেকে যুদ্ধ করতে হবে। তাদের ফাইটার জেটগুলো হয়তো লক্ষ্যবস্তু পর্যন্ত পৌঁছাতেই পারবে না। এটি মনস্তাত্ত্বিক যুদ্ধ। কোনো গুলি না চালিয়েও চীন মার্কিন নৌবাহিনীর অবাধ বিচরণকে বাধাগ্রস্ত করেছে এবং এশিয়ার ক্ষমতা ভারসাম্যকে ধীরে ধীরে নিজেদের দিকে নিয়ে আসছে। তাহলে কি মার্কিন বিমান বাহিনীর অনন্তর যুগ শেষ? চীন কি এই খেলায় জিতে গেছে? হয়তো এখনই নয়। মার্কিন যুক্তরাষ্ট্র বসে নেই, তারা এই ক্যারিয়ার কিলারের বিরুদ্ধে নতুন প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করছে। SM-6 এর মতো অত্যাধুনিক ইন্টারসেপ্টর missile, লেজার অস্ত্র এবং শক্তিশালী ইলেকট্রনিক জ্যামিং সিস্টেম সবই এই নতুন হুমকি মোকাবেলার জন্য তৈরি করা হচ্ছে। তারা এখন ছোট, আরো বেশি স্বয়ংক্রিয় এবং ড্রোন ভিত্তিক নৌবহর তৈরির দিকে ঝুঁকছে। আমরা একটি নতুন নৌযুগের সূচনা দেখছি। এটি একটি অনন্ত প্রযুক্তিগত দাবা খেলা, যেখানে এক পক্ষ একটি অজেয় অস্ত্র তৈরি করলে অন্য পক্ষ তাকে হারানোর জন্য নতুন কৌশল ও প্রযুক্তি নিয়ে হাজির হয়। কিন্তু একটা বিষয় পরিষ্কার, চীনের ক্যারিয়ার কিলার মিসাইল সমুদ্রের যুগ্নি নিয়ম কানুন চিরদিনের জন্য পাল্টে দিয়েছে। মার্কিন রণতরীর সেই একচ্ছত্র আধিপত্যের দিন হয়তো শেষ। এই খেলার শেষ চালটি হয়তো নির্ধারণ করে দেবে একবিংশ শতাব্দীর সমুদ্রকে শাসন করবে।